নমস্তস্যৈ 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 নমো নমঃ।
আমার সকল বন্ধুদের জানাই মহালয়া প্রীতি ও শুভেচ্ছা। ইন্ডিয়া থেকে কানাডার টাইম যেহেতু পেছনে, তাই মহালয়া শুরু হয়েছে 12-13 ঘন্টা পরে। সাথে এবছরে মহালয়ার দিনটি যেহেতু উইকেন্ড ছিল, তাই বলা যায় প্রবাসে থেকেও তা বেশ ভালোভাবেই সেলিব্রেট করতে পেরেছি। সকালে উঠে মহালয়া শুনে একটু হেঁটে এসে ব্রেকফাস্টে বানিয়েছিলাম আলুর পরোটা, আর লাঞ্চের জন্য তৈরি করেছিলাম বাটার চিকেন। সকাল থেকে নানান কাজের মধ্যে দিয়ে নিজেকে ব্যস্ত রাখলেও বারবার সে দেশে কাটানো মহালয়া দিনগুলোর কথাই খুব মনে পড়ছিল। ভোরে উঠে মহালয়া শোনা, বাবার সাথে হাঁটতে যাওয়া, শিউলি ফুলের গন্ধ, সাথে বাড়ি ফেরার পথে ম্যান্ডেটারি পুরি, ঘুগনি আর জিলাপি কিনে বাড়িতে আসা। তবে এগুলো এখন সবই অতীত, তবে মনে পড়লে কিন্তু বেশ ভালো লাগে। এরপর স্নান করে রান্না বান্না পুজো সবকিছু করে একটা জম্পেশ লাঞ্চ দিয়ে বেরিয়ে পড়েছিলাম ভারত সেবা আশ্রমের উদ্দেশ্যে। সেখানে এত সুন্দর চণ্ডীপাঠ শুনে মনে হলো মা চলেই এসেছে। তাহলে আপনারাও দেখে নিন প্রবাসের মহালয়ার চণ্ডীপাঠ।
দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।